আজকে দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি, কারণ সবসময় বাড়িতে বড় ইলিশ আসে না। আজকে বাড়ির সামনে দিয়ে ছোটো ইলিশই যাচ্ছিলো, সেটা কিনে নিয়ে আজকে দই ইলিশ করছি, সেটা আবার ভাপে। তার জন্য প্রথমেই মাছের মধ্যে লবণ হলুদ তো মাখিয়ে নিতে হবে। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে প্রায় 5 থেকে 10 মিনিট মতো রেখে দেবো। এই রান্নাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে মাছের মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার মশলাটা করব। মশলা বলতেও কিছু লাগছে না, যেহেতু দই ইলিশ রান্না করছি, দই তো লাগবেই। মিক্সির জারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি বড় চামচের প্রায় 2 চামচ টক দই। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি কালো সর্ষে ছোটো চামচের 1 চামচ, তারপর দিয়ে দিলাম সাদা সর্ষে ছোটো চামচের 2 চামচ। তারপরে মিক্সির জারের ঢাকনা দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়েছি, যেহেতু ভাপা করছি তাই টিফিন বক্সের মধ্যে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো টিফিন বক্সের মধ্যে রেখে যেই মশলাটা তৈরি করলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দই দেওয়ার কারণে একটা টক ভাব আসে, সেটা খেতে বেশ ভালোই লাগে। আর যেহেতু ভাপে করছি, সর্ষের একটা ঝাঁঝালো গন্ধও থাকে। মিক্সির জারটা একটু ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লবণ। আমাদের হাতের নাগালে কিন্তু এই ছোটো ইলিশটাই বেশি পাওয়া যায়, তাই ছোটো ইলিশ দিয়েই রান্না করলাম। আবারও বলছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যাদের বাড়িতে বড় ইলিশ আসে তারাও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। মনে হলো জলের পরিমাণটা কম আছে, তাই আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। একটু দরাজ হাতেই কাঁচা সর্ষের তেলটা দিতে হবে। খুব ভালো করে মাখানোর পর কাঁচা সর্ষের তেল দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে দেবো। এবার গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ জল। বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু জলটা ফুটতে ফুটতে টিফিন বক্সের মধ্যে ঢুকে যাবে। এবার টিফিন বক্সটা বসিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে একটা সিটি দেবো। একটা সিটি দিয়েই ভেপারে রেখে দেবো। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, ভেপারও খুলে এসছে। এবার টিফিন বক্সটা আমি তুলে নেব। টিফিন বক্সের ঢাকনাটা খুলে গেছে। ঢাকনাটা খুলতে খুলতে একটা ঝাঁঝালো গন্ধ নাকে এলো, ওপরে তেলও ভেসে উঠেছে। তাহলে তৈরি হয়ে গেল খুব কম সময়ে দই ইলিশ, সেটাও ভাপা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।